শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। নিশ্চয়ই আমি নিজে ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আমাদের দেখতে পাচ্ছেন একটা সুজুকি জিক্সারের টাইমিং চেন। তো টাইমিং চেনটা নষ্ট, আমরা পরিবর্তন করবো। আর এই চেনটা 100 লিঙ্গের চেন একটা এবং অনেকটাই লম্বা চেন, কিন্তু অনেকটা লম্বা হওয়ার পরও TVS RTR 2Vর মতো না। আমরা যদি দুটো চেন একসঙ্গে কম্পেয়ার করি RTR 2V আর তো আমরা যদি দুটো চেনে একসঙ্গে কম্পেয়ার করি তাহলে আপনারা দেখতে পাবেন যেটা হচ্ছে সুজুকির 3 পাতি আর কতটা চিকন মনে হচ্ছে, আর এটা হচ্ছে অ্যাপাচি RTR 2Vর 4 পাতি আর দেন কতটা মোটা। তো আপনারা নিজেরাই দেখতে পারলেন কম্পেয়ার করে। তো আমাদের অ্যাপাচি RTRটা হচ্ছে 96 লিঙ্ক, মানে 96, আর এটা দিচ্ছে হলো আপনার 100 লিঙ্ক। কিন্তু তফাৎটা দেখেন, এই চেনটা সুজুকির যেটা ছিল এটা অনেক চিকন আর এটা অনেক মোটা। আর এটা মোটা হওয়ার কারণে আমাদের এই চেনটা এত দ্রুত নষ্ট হয় না এবং চেনটার লংজিভিটি খুব ভালো, কিন্তু দামের দিক দিয়ে তফাৎ আছে। এটা হচ্ছে সিঙ্গেল, এটা খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং আমরা অরিজিনালটা নিয়ে আসছি এবং সুজুকির যে কোম্পানিটা ছিল এটা নিয়ে আসছি, হচ্ছে স্টিকারটা। তো আমরা এখন এটা নতুনটা লাগানোর জন্য আমাদের খুলতে হবে প্যাকেটটা, কিন্তু চেনটা মানে আর একটু বেটার করতে পারতো কোম্পানি, আর একটু দাম বাড়াই দিত, দাম বাড়াই দেওয়া কোয়ালিটিটা একটু বেটার করতে পারতো, কিন্তু সেটা করেনি, হয়তো বা কাস্টমারের কথা চিন্তা করে। এই হচ্ছে আমাদের নতুন চেনটা। তো যাই হোক, নতুন চেনটা আমরা ইনস্টল, তো চেনটা আমরা সেটিং করে নিচ্ছি। চেনটা সেটিং হয়ে গেলে তারপর আমরা হেড গ্যাসকিটটা সেটিং করব, তারপর আমরা হেডটা সেটিং করব, তারপর ক্যাম সেটিং করব। এখন টাইমিং গার্ডারটা ঢুকাবো, আর গার্ডারটা আমরা নতুন দেবো, আগের গার্ডারটা যেহেতু নষ্ট হয়ে গেছে।
তো আমরা টাইমিং গার্ডার থেকে শুরু করে ইঞ্জিনের সমস্ত স্পেয়ার পার্টসগুলো জেনুইন লাগাচ্ছি এবং বাইকের যে ওনার আছেন উনি সুজুকি শোরুম থেকে সমস্ত স্পেয়ার পার্টসগুলো কিনে নিয়ে আসছেন এবং আমি জাস্ট সেটিং করে দিচ্ছি। তো এদিকে আমরা বাইকটার পরিবর্তন করলাম cylinder block, timing chain, engine valve, valve oil seal এবং টাইমিং গার্ডার। তো যাই হোক, বাইকটার আগে প্রবলেম ছিল, স্পিড কম ছিল এবং বাইকটার সাউন্ড একবারেই খারাপ ছিল, সঙ্গে মোবিল খাইতে স্পার্ক প্লাগ সবসময় ডিস্টার্ব করতো। আশা করি এখন আর সে প্রবলেমটা হবে না। আর বাইকটা স্টার্ট করার পরে তো আমরা সাউন্ডটা আপনাদেরকে শোনাবো। আর এর মাঝে বলে রাখি, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে এবং খুবই অসাধারণ হতে চলছে। তো আর একটা কথা ভিউয়ার্স না বললেই নয়, অনেকেই বলে থাকেন যে আসলে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি মজা পাই না, কিংবা আপনার ভিডিও দেখে আমি কি শিখবো। কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু শেখার আছে এবং প্রত্যেকটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের যে ভিডিওটা আমি দেখাচ্ছি, এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা করতে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায় এবং আমি এই বাইকটার 2.5 ঘন্টার মতো কাজ করি, মানে হেড সিলিন্ডার সেটিং করতে। তো সমস্ত সময়টা আমাকে শ্যুট করতে হয়েছে এবং শ্যুট করে সে ভিডিওটা 2.5 ঘন্টা ভিডিও এডিট করে কেটে তারপরে সব কিছু করে আর কি 4 মিনিট 13-14 সেকেন্ডের মতো করতে হয় এবং সেটা আপনাদেরকে মেক করতে হয়, মানে আপনাদেরকে উপহার দিতে হয়। তো যাই হোক, একটা ভিডিও তৈরি করতে মোটামুটি সময়ের প্রয়োজন। যারা ভিডিও তৈরি করেন তারাই একমাত্র বলতে পারেন যে একটা ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে, কতটা সময় লাগে। তো প্লিজ আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না এবং ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের যে কোনো মতামত কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা খারাপ লাগে তারপরেও আপনারা কমেন্ট করবেন, তাহলে আমার বুঝতে ভালো হবে যে আমাকে আরও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আর এর মধ্যে কথা বলতে বলতে বাইকের কাজ আমরা প্রায় হেডটা সেটিং করে ফেলছি। আর এখন আমরা ক্যামটা সেটিং করব। তো ক্যামটা সেটিং করার আগে আমি হাতে দেখতে পাচ্ছেন একটা সার্ক্লিপ। তো এটা হচ্ছে মূলত ক্যামের লক, ক্যামটা যেন এখান থেকে না নড়ে তার জন্য।
তো আমরা ক্যাম্পটা সেটিং করতেছি, ক্যাম্পটা সেটিং করা হয়ে গেলে তারপর আমরা টাইমিং স্পকেটটা সেটিং করব, সঙ্গে টাইমিং চেনটাও। তো টাইমিং স্পকেটটা সেটিং হয়ে গেলে তারপরে আমরা টাইমিং স্পকেটের নাটগুলো সেটিং করব, তারপর হেডটা সেটিং করব। আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দিতে গেলে অনেকটা আরও লম্বা হয়ে যাবে, যার ফলে ভিডিওটা পার্ট 2 অবশ্যই দেখবেন এবং দেখে আসবেন। তো আমরা এই দিয়ে টাইমিং গার্ডার আরেকটা লাগানোর বাকি ছিল, সে গার্ডারটা লাগাচ্ছি এবং গার্ডারের যে নাটটা ছিল সেটা টাইট দিয়ে নিলাম। তো এদিক দিয়ে আমরা টাইমিং স্পকেট এখন সেটিং করব এবং সঙ্গে টাইমিং চেন। আর আমি তো বলছিলাম যে এই বাইকটা টাইমিং চেনটা অনেকটাই লং করছে অন্য যে গাড়িগুলো আছে সমস্ত বাইকের চেয়ে, কিন্তু টাইমিং চেনটা যদি একটু মোটা করতো তাহলে হয়তো বা আরও একটু বেটার হতে পারতো। তো যাই হোক, সেটা কোম্পানির ব্যাপার, কোম্পানির যেটা বেটার মনে হয়েছে সেটাই করছে, এটা আমাদের করার কিছু নেই। তো আমরা এখন টাইমিং স্পকেটের নাটগুলো লাগাবো আর টাইমিংটা কীভাবে মিলালাম সেটাও আমি দেখাবো। তো আপনারা যারা বাইকের ভিডিও ভালোবাসেন আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।